আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে গতকালকে share দেখানো শেয়ারগুলার review দেখাবো। প্রথমে যদি আসি আমরা টেকের মধ্যে আজকে রিফ্লেকশন ভালো এসেছে, ভলিউমটা ড্রাস্টিক্যালি কমে গেছে, কিন্তু ভলিউম কমের মধ্যে আজকে গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে। ইন্ডেক্সের সাথে এটি মুভ করছে, এটাই বলা যায়। সুইংটা মুভিং এভারেজ 9-এর নিচে আছে। আগামীকালকে যদি মুভিং এভারেজ 9টা যদি উপরে উঠতে পারে তাহলে হয়তো এটার ফ্লোটা আবার উপরের দিকে আছে বলা যায়। সিচুয়েশন খুব একটা খারাপ বলবো না। এরপর যদি আমরা দেখাই অগ্রণী ইন্স্যুরেন্স, ট্রেন্ড লাইনটা ব্রেকডাউন করে ফেলেছিল, আজকে ট্রেন্ড লাইনের নিচে থেকে একটু সুইং করেছে, গ্রিন ক্যান্ডেল প্রডিউস করেছে, মুভিং এভারেজ 9-এর নিচেই রয়েছে। এখান থেকে এখনো খুব একটা যে অসুবিধাজনক অবস্থানে চলে গেছে বলবো না, এখান থেকে কাম ব্যাক করার সুযোগ রয়েছে অগ্রণী ইন্স্যুরেন্সের। এরপর আমরা দেখেছিলাম এএমসিএল প্রাণ, এএমসিএল প্রাণ আজকে রিফ্লেকশনটা খুব ভালো এসেছে। গতকালকে সিচুয়েশন ভালো ছিল না, আজকে কিন্তু খুব ক্লিন স্ট্রং ক্যান্ডেল দিয়ে উপরে উঠে গেছে, ভলিউমটাও রেজ করেছে। এখান থেকে সুইংটা তো প্রিভিয়াস টপ পর্যন্ত যেতে পারে, এক্সপেক্ট করা যায়। এরপর আমরা দেখেছিলাম এশিয়া প্যাক ইন্স্যুরেন্স, এশিয়া প্যাক ইন্স্যুরেন্সের মধ্যে রিফ্লেকশন ভালো এসেছে আজকে, ফ্লোটা উপরের দিকে আছে, ভলিউমটা খুব একটা ডেভেলপ করা ছাড়াই এটা ভালো করছে। এটা পরে আমরা দেখবো ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়ার মধ্যে আজকে ডজি ক্যান্ডেল এসেছে, সিচুয়েশনটা খুব একটা খারাপ না, এই জায়গা থেকে আপসুইংটা শুরু হতে পারে, ভালো অবস্থানে আছে বলতে পারবো। এটা আগামীকালকে যদি ভলিউম পায় এটা মুভিং এভারেজ 20 পর্যন্ত চলে যাবে। লুকস গুড, আগামীকালকে ভালো করতে পারে। ব্যাট বিসি যদি দেখি আমরা, ব্যাট বিসি সিচুয়েশন ভালো আসেনি। ব্যাট বিসির পর আমরা যদি বিআইএফসি দেখি, বিআইএফসি সিচুয়েশন ভালো এসছে, ক্যান্ডেলটা রিফ্লেকশন ভালো এসছে, সুইংটা উপরের দিকে যাচ্ছে। বিআইএফসি পর দেখেছিলাম আমরা ক্যাপ এম, বিবিএম এটা অবস্থা ভালো না, বিবিএলএমএফ এর অবস্থা ভালো না, এটা 20 থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। ভলিউমটা এখান থেকে ভালো করতে না পারলে এটা ভালো করবে না, এখান থেকে ভলিউমটা খুব ইম্পর্টেন্ট। এর চেয়ে সিএলএসিএল ভালো করেছে, গ্রিন ক্যান্ডেলই প্রডিউস করেছে 4-5 দিন, ভলিউমটাও টানা ভালোই করছে। এখান থেকে ভলিউম যদি আরেকটু ভালো করতে পারে সুইংটা উপরের দিকে যাবে বলে মনে হচ্ছে। সুন্দর সিএলএসিএল চার্টটা অনেক সুন্দর, এন্ট্রি নেওয়ার জন্য এই জায়গাগুলো খুব ভালো অবস্থানে ছিল, এখান থেকে সুইংটা উপরের দিকে গেছে। সিএলএসিএল এর পর আমরা দেখাচ্ছিলাম ডেসকো, ডেসকো গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে, সুন্দর, সুইংটা নিচেই রয়েছে, এখান থেকে বড় একটা আপসুইং হলেও হতে পারে। পাওয়ার সেক্টরে যদি মুভমেন্ট আসে এই সেক্টরটার এই শেয়ারটা ভালো করবে। সিমিলারলি ইস্টার্ন লুব্রিকেন্টের মধ্যেও রিফ্লেকশনটা আজকে ভালো আসেনি, সুইংটা নিচের দিকে আছে, এখান থেকে কালেকশন করা যায়। এখান থেকে আর কারেকশন খুব একটা বড় সড়ো কারেকশন হবে তা বলা যায় না। এখান থেকে সুইংটা উপর দিকে ওঠার টেন্ডেন্সি কাজ করতেছে। এখানে নিচে একটা গ্যাপ ছিল আগের, এই গ্যাপটা বরাবরই রয়েছে। এখানে যদি আমরা একটা রেক্টেঙ্গেল ড্র করি, এখানে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা থেকেই সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে।
এই জোনটা ব্রেকডাউন না দিলে এখান থেকে আমরা কালেকশন করতে পারি ইস্টার্ন লুব্রিক্যান্ট। ইস্টার্ন লুব্রিক্যান্টের পর আমরা দেখি ইপিজিএল। ইপিজিএল আজকে ডজি ক্যান্ডেল করেছে, খুব সুন্দর বাউন্স ব্যাকের পরে এটি যদি রিটেস্ট সিনারিও হয় এখান থেকে একটা আপসুইংটা হতে পারে, বাট ভলিউমটা দিকে লক্ষ্য রাখতে হবে, ভলিউমটা উন্নত করতে হবে। ইটিএল আজকে ভালো করেছিল, সিচুয়েশনটা পরের দিকে খারাপ হয়ে গেছে, প্রাইসটা অনেক নিচে চলে এসেছে, বাট এখানে গ্যাপ ছিল, এখানে তার একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা কমপ্লিটলি ফুলফিল করতেই সে নিচে নেমেছে এবং ফুলফিল করেছে, এই গ্যাপটা কমপ্লিটলি ফুলফিল করেছে। এই জায়গা থেকে কালকে কি রকম বিহেভ করে সেটা দেখার অপেক্ষা। এরপর আমরা দেখিয়েছিলাম ফারক্রেম। ফারক্রেমের মধ্যে আজকে সিচুয়েশন ভালো আসেনি, আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টরটা খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি, ভলিউমটা একদমই লো হয়ে গেছে। তাও এই জায়গাটা খুব একটা অসুবিধাজনক জায়গা বলবো না, সুইংটা অনেক নিচেই রয়েছে, এখান থেকে কালেকশন করা যেতে পারে ফারক্রেমটা। ফারক্রেমের পর দেখিয়েছিলাম আমরা ফরচুন। ফরচুনের মধ্যে আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল এসেছে, 10 লাইনটা ব্রেকডাউন দিয়ে ফেলেছে, 10 লাইনটার উপরে উঠে সাপোর্ট পেলে আমরা এটা ফরচুনটাকে দেখবো। এটার জন্য আরো 10-20 পয়সা উপরে ক্লোজ করতে হবে, মুভিং এভারেজ 20টা ক্রস করুক সাকসেসফুলি, তাহলে আমরা এটার দিকে নজর রাখবো। ফরচুনের পর আমরা দেখেছিলাম গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড, এটার অবস্থা আজকে ভালো এসেছে, আমরা একটু বাউন্স ব্যাক ক্যান্ডেল এসেছে। গতকালকে যে খারাপ একটা সিচুয়েশন ক্যান্ডেল ছিল সেটাকে ব্রেকআউট করার চেষ্টাই করছে গোল্ডেন জুবিলি। এরপর আমরা দেখিয়েছিলাম ইফাদ অটোস। ইফাদ অটোসে আজকে উপরে ক্যান্ডেলে উইক চলে এসেছে, মুভিং এভারেজ লাইনটাকেই বাধা পাচ্ছে, বাধাটা ক্রস করার জন্য তার যে পরিমাণ ভলিউম দরকার আসলে সেই পরিমাণ ভলিউম গেইন করতে পারছে না। ভলিউমটা যদি আগামী দিনগুলোতে গেইন করতে পারে এখানে সাইড সুইং করে আবার আপ সুইং এর দিকে যাবে। এরপর আমরা দেখেছিলাম ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক একটা সাপোর্ট জোনের কাছাকাছি এসেছে, এই জায়গাতে কালেক্ট করা যায়। এই সাপোর্ট জোনটা ব্রেকডাউন যদি না দিয়ে ফেলে তাহলে ইসলামী ব্যাংক এখান থেকে আর খুব বেশি কারেকশন হওয়ার বাকি নেই। ব্যাংক সেক্টরের মুভমেন্ট আসাটা খুব দরকার ইসলামী ব্যাংকের মুভমেন্টের জন্য। আমরা দেখেছিলাম কর্ণফুলী। কর্ণফুলীর মধ্যে আজকে একটা হ্যামার ক্যান্ডেল করেছে, এই জায়গা থেকে ট্রেনটা ইনভার্স হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভলিউমটা একদম লো হয়ে গেছে, ইন্স্যুরেন্স সেক্টর ভলিউম পাচ্ছে না, এটা একটা বড় ব্যাপার। ইসলামী একটু খান ব্রাদার্সের মধ্যে সিচুয়েশন আজকে ভালো না, মুভিং এভারেজ 20 ক্রস দিয়ে ফেলেছে, এখান থেকে ভলিউমটা গেইন করতে পারলো, এটা প্রাইসটা অ্যাকশন হচ্ছে না। প্রাইস অ্যাকশনটাই আসলে সবচেয়ে বড় ব্যাপার, প্রাইস অ্যাকশন না হলে আসলে ভলিউম দিয়েও কিছু করার নেই। সাধারণত উপর দিকে একটা পিভট পয়েন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, পিভট পয়েন্টটা ক্রিয়েট করে সে হয়তো কারেকশনে চলে আসবে। খান বাজারের পর মোজাফফর হোসেন স্পিন, এটার মধ্যে আজকে ডজি ক্যান্ডেল এসছে, একটা বাউন্স ব্যাকেরই একটা ইঙ্গিত দিচ্ছে। এখানে একটা তিনটা ক্যান্ডেলের রিটেস্টই বলা যায়। এই রিটেস্টটা সাকসেসফুল কিনা আগামীকাল অপেক্ষা করতে হবে সেটা দেখার জন্য। আমরা দেখেছিলাম মীর আক্তার, মীর আক্তারের মধ্যে আজকে রিফ্লেকশন খারাপ আসেনি খুব একটা। মুভিং এভারেজ 9 and 20-র মাঝখানে আছে, এখান থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক দেখিয়েছিলাম, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক কালেকশনের পর্যায়ে রয়েছে, খুব একটা খারাপ করছে না, এখান থেকে কালেকশন করা যায়। ব্যাংক সেক্টর মুভমেন্ট যদি আসে তাহলে এখান থেকে আপসুইং করবে, এটা বটমই আছে বলতে পারি। পিডিএলটা আজকে রিফ্লেকশন ভালো ছিল না, তাও আর খুব বেশি কারেকশনের জায়গাও নেই। Z sector, Z category share, এটা নিয়ে খুব বেশি কিছু বলারও নেই। ফার্মা এইডের সিচুয়েশন খুব একটা খারাপ না, এটা রিটেস্ট টাইপের সিনারিও হচ্ছে, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্ট করেছে। এখান থেকে ভালো করার জন্য অবশ্যই ভলিউমটা গেইন করতে হবে। ফার্মা এইডের পরে আমরা যদি দেখাই প্রগতি ইন্স্যুরেন্স, আজকে খুব ভালোভাবে রিফ্লেক্ট হয়েছে। প্রগতি লাইফ, প্রগতি ইন্স্যুরেন্স দুটোই আজকে রিফ্লেক্টেড হয়েছে। এটা ভলিউমটা বেশি পেয়ে গেছে একটু, বাট প্রিভিয়াস সুইংয়ের টপটা পর্যন্ত দেখা যেতে পারে প্রগতি ইন্স্যুরেন্স। এরপর আমরা যদি দেখি প্রিমিয়ার ব্যাংক, প্রিমিয়ার ব্যাংকটা আজকে ভালো করতে পারিনি, সুইংটা নিচের দিকে চলে এসছে অনেক। এরপর আমরা দেখাবো রিলায়েন্স ওয়ান, রিলায়েন্স ওয়ান ভালো করেছে আজকে। গতকালকের ক্যান্ডেলটা সুন্দর ছিল, আজকে এটা আপসুইং এর দিকে গেছে, ভলিউমটাও ইনক্রিজ করেছে। এই ক্যান্ডেলে যারা লাভ এন্ট্রি করতে পেরেছেন তারা ভালোই লাভে আছেন এখন। গত 3-4 দিনে এটা ভালোই প্রফিটের জায়গায় এসছে। মার্কেট খারাপ করলেও রিলায়েন্সের গতিপথ মার্কেটের অপোজিটেই গেছে। রানার অটো যদি দেখি, এটার মধ্যে একটা রিটেস্ট সম্পূর্ণ হয়েছে। এটা যদি আপসুইং এ যাওয়ার চেষ্টা করে, এখান থেকে ভলিউমটা গেইন করে, তাহলে গ্র্যাজুয়ালি গেইন করলে এটা ভলিউমটা ভালো করবে। আসলে এখন মার্কেটে বেশিরভাগ শেয়ারের অবস্থা এরকম যে ভলিউমটা দরকার, ভলিউম ছাড়া ব্রেকআউট করতে পারছে না। সাফকো ভলিউমটা একেবারে ড্রাই, এখান থেকে আসলে কারেকশন যদি ইন্ডেক্স কারেকশন করে তাহলে সবগুলো শেয়ারই কারেকশন করবে, আর ইন্ডেক্স যদি কারেকশন না করে এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা 100%। SACL দেখেছিলাম, এটার অবস্থা খুব একটা খারাপ না, আজকে ভালো রিফ্লেক্টেড হয়েছে, বটমই আছে বলতে হবে। এখানে এসব জায়গায় এন্ট্রি নেওয়া যায়। সোনার বাংলা ইন্স্যুরেন্সটা যদি দেখি, আজকে খুব একটা ভালো রিফ্লেক্টেড হয়নি, 10 লাইনটা ব্রেকডাউন দিয়ে ফেলার পরে তার মুভমেন্ট আসেনি। আসলে ভলিউমটা একেবারে ড্রাই হয়ে গেছে। এই ড্রাই ভলিউমে ভালো করতে পারাটা খুব টাফ ব্যাপার, সেল প্রেশার না থাকলেও ভালো করতে পারছে না। সোনার বাংলা ইন্স্যুরেন্স পর আমরা দেখেছিলাম south east bank, south east ব্যাংকে আজকে রিফ্লেকশনটা ভালো এসছে, সুইংটা অনেক উপরের দিকে গেছে, টানা 10 দিন প্রায় আপসুইং এ গেছে একটা। এখান থেকে ভলিউমটা গেইন করতে পেরেছে। South East Bank looks good, এটা প্রিভিয়াস টপটা পর্যন্ত দেখা যেতে পারে। সাউথ ইস্ট ব্যাংকের পরে আমরা দেখেছিলাম ইউসিবি, ইসিবির মধ্যেও আজকে রিফ্লেকশনটা ভালো আসেনি, ভলিউমটা যদি গেইন করতে পেরেছে, মুভিং এভারেজ 9 থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা, খুব একটা খারাপ করবে বলে মনে হচ্ছে না। এই জায়গা থেকে ক্যান্ডেলটা খারাপ হলো, আজকে একটা ইভিনিং স্টার টাইপের একটা ক্যান্ডেল করলো, এটা খুব একটা খারাপ করবে না। আগামীকাল যদি একটু পরে মুভিং এভারেজ 20 থেকে হয়তো সাপোর্ট পাওয়ার চেষ্টা করবে, আর না হলে আগামীকালকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল এটার জন্য ক্রুশাল হবে, ভলিউমটা গেইন করতে পেরেছে। পাশাপাশি আমরা কিছু নেগেটিভ share দেখিয়েছিলাম যেগুলো বাউন্স ব্যাক করতে পেরেছে কিনা আমরা দেখবো। একমি ল্যাবের সিচুয়েশনটা ভালো, এর মধ্যে দেখিয়েছিলাম অ্যাপেক্স ফুড, অ্যাপেক্স ফুড গতকাল ভালো করেছিল বা আজকেও খুব একটা খারাপ করেনি, যদিও একটা গ্যাপ আপ ওপেন ছিল, গ্যাপ আপটা ফুলফিল করার জন্য আমরা নামছি নিচের দিকে। এরপর আমরা দেখি bd থাই ফুড, যেটা রিফ্লেকশন ভালো এসছে আজকে, বাউন্স ব্যাকে রিফ্লেকশন এসছে। এরপর আমরা দেখিয়েছিলাম বেস্ট হোল্ডিং, বেস্ট হোল্ডিং আজকে খারাপ না করলেও খুব একটা বেশি খারাপ করেনি, এটা রিটেস্ট করার চেষ্টা করছে। আগামীকালকে হয়তো বাউন্স ব্যাক ক্যান্ডেল দিবে, একটু নিচে থেকে এসে অ্যান্টি নেওয়ার জায়গা হবে। বেস্ট হোল্ডিং এর পর দেখিয়েছিলাম আমরা সিটি ব্যাংক, সিটি ব্যাংক আজকে ভালো করেছে, গ্রিন ক্যান্ডেল প্রডিউস করেছে, 10 লাইনটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে, বাট ভলিউমটা একেবারে ড্রাই হয়ে গেছে, এখান থেকে ভলিউমটা ভালো করতে হবে। ঢাকা ব্যাংকে দেখি, ঢাকা ব্যাংকের কারেকশন এখনো হচ্ছে, বাট মুভিং আউট দুইটা একসাথে হয়ে গেছে, এই জায়গা থেকে আসলে বাউন্স করাটাই স্বাভাবিক। ভলিউমে সেল প্রেশার নেই, ভলিউমটা যদি বাড়তে পারে তাহলে এখান থেকে একটা আপসুইং হবে। দেখেছিলাম ডিবিএইচটা বাউন্স ব্যাকের রিফ্লেকশন আছে, সাপোর্ট থেকেই বাউন্স ব্যাক করার চেষ্টা করছে, এই জায়গা থেকে ভলিউমটা পেলে এখান থেকে উঠে যাবে উপরের দিকে। মার্কেট আসলে ভলিউমটা ড্রাই হয়ে গেছে, ভলিউমটা যদি পায় অনেক শেয়ারের মধ্যে মুভমেন্ট আসবে। ই কেবলস গতকালকে কারেকশনের পর আজকে ক্যান্ডেলটা খুব খারাপ আসেনি, ভলিউমটা এখান থেকে যদি পায় এটা ভালো করবে। ই কেবলসের পর দেখিয়েছিলাম জিপি, জিপি সিচুয়েশন খুব একটা ভালো না, বাট সুইংটা নিচের দিকে আছে এখনো। মুভিং এভারেজ ধরে যদি আরো নিচের দিকে চলে আসে, যে কোনো দিন হয়তো বাউন্স ব্যাক প্রডিউস করবে। আজকে ভলিউমটা বেশি হয়েছে, একটু বেশি ভলিউমে কারেকশন হলে পরদিন আসলে গ্রিন ক্যান্ডেল আসার সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। জিপির পর আমরা দেখি যদি হামি, হামি সিচুয়েশন ভালো না, সুইংটা টপে চলে এসছে, এখান থেকে কারেকশনটা এক্সপেক্টেড। লঙ্কা বাংলা ফাইন্যান্সের অবস্থা আজকে ফাইন্যান্স সেক্টরের মুভমেন্ট ছিল না, ভলিউমটাও ড্রাই হয়ে গেছে গ্র্যাজুয়ালি, এখান থেকে খুব একটা কারেকশন না হলেও উত্থানের জন্য ভলিউম দরকার।